রাত্রি পোহালেই টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে, আর সর্বশেষ টি-টোয়েন্টি র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। এতে পাকিস্তানের বেশ কয়েকজন ক্রিকেটারের উন্নতি হয়েছে। শাহিন শাহ আফ্রিদি তো তিন ধাপ এগিয়েছেন র্যাঙ্কিংয়ে। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর একেবারে আগ মুহূর্তে এই র্যাঙ্কিং প্রকাশ করল ক্রিকেট আন্তর্জাতিক নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। জিও নিউজ জানিয়েছে, পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের জারি করা সর্বশেষ টি-টোয়েন্টি প্লেয়ার র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছেন। ছয়শো একত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে তিনি বিশ্বের বারোতম সেরা টি-টোয়েন্টি বোলার হিসেবে আবির্ভূত হয়েছেন। তালিকায় শীর্ষে রয়েছেন ইংল্যান্ডের আদিল রশিদ। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছেন যথাক্রমে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং ভারতের অক্ষর প্যাটেল। অপরদিকে পাকিস্তানি খেলোয়াড় হারিস রউফ পাঁচশো চুয়াত্তর রেটিং নিয়ে পঁচিশতম স্থানে রয়েছেন। যদিও কোনো পাকিস্তানি বোলার শীর্ষে বিশ টি-টোয়েন্টি বোলার তালিকায় জায়গা করে নিতে পারেননি। তালিকায় আফগানিস্তান রশিদ খানও রয়েছেন, যিনি দুই ধাপ লাফিয়ে সপ্তম স্থানে রয়েছেন। তবে শীর্ষস্থান টি-টোয়েন্টি ব্যাটারদের মধ্যে যথাক্রমে সাতশত উনসত্তর এবং সাতশো একষট্টি রেটিং নিয়ে তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছেন পাকিস্তানের উইকেটরক্ষক ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও অধিনায়ক বাবর আজম। ভারতের সূর্য কুমার যাদব টি-টোয়েন্টির এক নম্বর ব্যাটার এবং ইংল্যান্ডের ফিল সল্ট দ্বিতীয় স্থানে রয়েছেন। এক ধাপ এগিয়ে টি-টোয়েন্টি ব্যাটারদের তালিকায় সপ্তম স্থানে রয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। অলরাউন্ডার বিভাগে দুইশো আটাশ রেটিং নিয়ে শ্রীলঙ্কার হাসরাঙ্গা শীর্ষে রয়েছেন এবং এক ধাপ নেমে দ্বিতীয় স্থানে রয়েছেন বাংলাদেশ সাকিব আল হাসান। পাকিস্তানের ইমাদ ওয়াসিম চার ধাপ লাফিয়ে যৌথভাবে বারোতম সেরা টি-টোয়েন্টি অলরাউন্ডার হয়েছেন, আর এক ধাপ নেমে তার সঙ্গী হয়েছেন সতীর্থ শাদাব খান। খেলাধুলা বিষয়ক সকল নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।